রব্বুল আলামিন শুরুতে বলছেন এ এমন একটা কোরআন যার মধ্যে কোনো ভুল নাই, সংশয় নাই, সন্দেহ নাই। এই কাজ কি? কোরআনের কাজ কি? কোরআনের কাজ হলো যারা মুত্তাকি হতে চায় তাদেরকে সে রাস্তা দেখাবে। এখন আপনারা বলেন, আমরা কি মুত্তাকি হতে চাই? যদি মুত্তাকি হতে চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়েকটা গুণের কথা বলেছেন। এই কয়েকটা গুণ অর্জন করার পাশাপাশি আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সকল ক্ষেত্রে ইসলাম মানতে হবে। মুত্তাকি বলা হয় যে ব্যক্তি আল্লাহকে পরিপূর্ণ ভয় করে। মুত্তাকি বলা হয় যে ব্যক্তি আল্লাহকে, যে মেয়ে, যে পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ একশো একশো ভয় করে, যার কারণে সে গোপনেও গুনাহ করে না, প্রকাশ্যেও গুনাহ করে না। মুত্তাকি তাকেই বলা হয় যে আল্লাহকে এতটা ভালোবাসে, এই পরিমাণ আল্লাহকে ভালোবাসে যে ভালোবাসার দাবিতে কোনো ভালো কাজ ছাড়ে না, যতটুকু সম্ভব ফরজ সে ঠিকঠাক পালন করে, ওয়াজিব ঠিকঠাক পালন করে, সুন্নতে মুআক্কাদা ঠিকঠাক পালন করে। এই তিনটা কাজে কখনো সে অবহেলা করে না, অলসতা করে না, এবং নফল কাজও সে অ্যাক্টিভ থাকে। তাহলে মুত্তাকি হতে গেলে হারাম কাজ যা আছে, গুনাহের কাজ যা আছে সব ছাড়তে হবে। এবং মুত্তাকি হতে গেলে ভালো কাজ যা আছে, আল্লাহ যা আদেশ করেছেন, নবীজি যা করেছেন, সাহাবারা যা বলেছেন, সাহাবারা যা করেছেন, নবীজি যা বলেছেন, আল্লাহ তাআলা যা বলেছেন, সাহাবারা যা করেছেন, এই অনুযায়ী যারা চলবে তাদেরকে মুত্তাকি বলে। গুনাহ ছাড়বে, নেকামল করবে, তাদেরকে মুত্তাকি বলে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি কিছু পরিচয় দিয়েছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য বিশ্বাস করে। তাহলে মুত্তাকি হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ঈমান আনতে হবে। অদৃশ্য যেটা দেখা যায় না, জান্নাত কি দেখা যায়? জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না, আল্লাহ দেখা যায় না। এগুলো না দেখে বিশ্বাস করতে হবে। এমন অসংখ্য বিষয় আছে যেগুলো আমরা দেখি না, কিন্তু আল্লাহ কোরআনে বলতে বলেছেন। এমন অসংখ্য বিষয় আছে যেটা আমরা কখনো দেখিনি, আমাদের মা দেখেনি, আমাদের বাবা দেখেনি, আমার দাদা দেখেনি, দাদি দেখেনি, নানা দেখেনি, নানি দেখেনি। আমরা শুনে শুনে বিশ্বাস করেছি। যেটা দেখা যায় না, অনেকেই বলে যা দেখি না তা বিশ্বাস করি না, কিন্তু আল্লাহ তাআলা প্রথমে বলছেন মুত্তাকি যদি হতে চাও, আল্লাহকে যদি পরিপূর্ণ ভয় করতে চাও, আল্লাহকে যদি পরিপূর্ণ ভালোবাসতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন তাহলে অদৃশ্য বিশ্বাস করতে হবে, অদৃশ্যের প্রতি ঈমান আনতে হবে। দুই নম্বর শর্ত দিয়েছেন যারা মুত্তাকি হতে চায়, তাহলে মনে রাখবো আমরা মুত্তাকি বলে যারা আল্লাহকে একশো একশো ভালোবাসে, যার কারণে যত ভালো কাজ আছে সবগুলো করে, কিন্তু তিনটা কাজ ঠিকঠাক, এখানে কোনো অলসতা করে না। একটা হলো ফরজ, দুই নম্বর হলো ওয়াজিব, তিন নম্বর হলো সুন্নতে মুআক্কাদা। এই তিনটা কাজে কখনো অলসতা করে না, কষ্ট হলেও সে পালন করে। এটা এখানে অনেক জায়গায় কিন্তু এই আপনাদের সামনে এখানে পর্দা দিয়েছে, সূরা নিসা তেইশ নম্বর আয়াত, সূরা নিসার একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা পর্দার কথা বলেছেন। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা পর্দার কথা বলেছেন। চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, এখানে আয়াতগুলো দেখবেন যে একটা ছেলে কাদের সাথে পর্দা করবে, একটা মেয়ে কার সাথে পর্দা করবে। আর পর্দা শিখতে হয় সাত বছর বয়স থেকে। কত বছর বয়স থেকে? একটা ছেলে একটা মেয়ে তার পর্দা শিখতে হয় সাত বছর থেকে। তাহলে আল্লাহ কিন্তু এখানে বলছেন যে এই কোরআনটা হলো এমন এক গ্রন্থ যার মধ্যে কোনো ভুল নেই। এই কোরআন কাদের জন্য? যারা মুত্তাকি হতে চায় তাদের জন্য হলো সংবিধান, তাদের জন্য নীতিমালা, তাদের জন্য গাইডলাইন, তাদের জন্য পথ নির্দেশক। আর মুত্তাকি বলা হয় যারা আল্লাহকে পরিপূর্ণ ভালোবাসে এবং আল্লাহকে পরিপূর্ণ ভয় করে। সূরা নিসার একশো তেইশ নম্বর আয়াত, সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন চোদ্দ জন পুরুষের সাথে একটা মেয়ে তার চেহারা দেখাতে পারবে। অথচ আপনি ইউটিউব ঘাটেন, ইউটিউবে খোলেন, ওখানে বলবেন না সমস্যা নেই, সবাই চেহারা দেখতে পারে। এখন আপনি কি বর্তমান সমাজের আলেমের কথা মানবেন নাকি আল্লাহর কোরআনের কথা মানবেন? আল্লাহ তাআলা বলছেন আপনার চেহারা, মা বোনদের চেহারা সাত বছর তার হয়ে গেছে, সাত বছর থেকে প্র্যাকটিস করতে হয়, এরপরে মা মা বোনরা জানে কখন থেকে তার উপরে পর্দা ফরজ হয়ে যায়। সাত বছর থেকে একটা মেয়ে ছেলেকে প্র্যাকটিস করতে হয়। সাত বছর বয়স হলে একটা ছেলের বয়স সাত বছর হলে সে মসজিদে নিয়মিত নামাজ পড়বে। সাত বছর বয়স হলে একটা মেয়ে নিয়মিত নামাজ পড়বে, নামাজ সে কখনো নষ্ট করবে না। সাত বছর বয়স হলে সে না জানবে আল্লাহর ফরজ কোনটা, আল্লাহর বিধান কোনটা, আল্লাহর পছন্দ কোনটা, আল্লাহর অপছন্দ কোনটা। তো সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন একটা মেয়ে চোদ্দ জন পুরুষ ছাড়া অন্য কোনো পুরুষের কাছে যাবে কথা বলতে, কোনো প্রয়োজন হতে পারে, অর্থাৎ বাড়িওয়ালা বাড়ি নাই, ছেলেও বাড়ি নাই, এখন বাজার কিছু সদাই করা দরকার, কিছু কেনাকাটা দরকার, তখন তো ওই মা, ওই বোনকে, ওই দাদিকে, চাচিকে তো বাজার যেতে হবে। বাজারে সে কিভাবে যাবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা নিসার একশো তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন চোদ্দ জন পুরুষের সাথে একটা মেয়ে দেখা করতে পারবে, একটা ছেলে চোদ্দ জন মেয়েকে দেখতে পারবে, মানে চোদ্দ জন মেয়ের মুখ দেখতে পারবে, চেহারা দেখতে পারবে। এছাড়া এই চোদ্দ জন বাদে অন্য কোনো পুরুষকে একজন মেয়ে তার চেহারা দেখাতে পারবে না। আপনি ইউটিউব খোলেন, ফেসবুক চালান, দেখবেন অসংখ্য হুজুর বলছে না সমস্যা না, মুখ দেখালে সমস্যা হয় না।
অথচ আল্লাহ বলছেন, দেখেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রী। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুসলমানের জন্য একমাত্র আদর্শ হলো কোরআন, নবীর হাদিস এবং সাহাবায়ে কেরাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো সাঁইত্রিশ নম্বর আয়াতে কথাটা বলেছেন, যাদের কাজ আমি যেটাকে ইসলাম মনে করি এটা যদি সাহাবাদের মতন হয় তাহলে আল্লাহ সওয়াব দিবেন। আল্লাহ তাআলা এখানে ধরা বাঁধা আইন করে দিয়েছেন, আমি যেটাকে ইসলাম মনে করি যদি সাহাবারা ওটা ইসলাম মনে করেন তাহলে সওয়াব দিবেন। আমি যেটা ইসলাম মনে করি কিন্তু সাহাবারা ওটা ইসলাম মনে করতেন না, পুরুষ সাহাবী বা মহিলা সাহাবীরা ওটাকে গুনাহ মনে করতেন, ওটা সওয়াবের কাজ মনে করতেন না, তাহলে আমি যদি ওটা সওয়াবের কাজ মনে করি তাহলে আমার গুনাহ হবে। আল্লাহ বলেছেন ফাইন আমানু ফাইন আমিনু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। ও সাহাবায়ে কেরাম, ও নারী সাহাবী, ও পুরুষ সাহাবীরা, তোমরা যেভাবে ইসলামকে অনুসরণ করো, তোমাদের পরবর্তী যুগ কিয়ামত পর্যন্ত যতগুলো নারী মহিলা, নারী ও পুরুষ আসবে, তারা যদি ওইভাবে ইসলাম ফলো করে তাহলে ফাকাদ ইহতাদাও, তারা হেদায়েত পাবে। আর ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নাহুম ফি শিকাক, তারা যদি তোমাদের ওই তোমাদের বিরোধিতা করে কাজ করে, তোমরা যেটা করো সেটা তারা করে না, তোমরা যেটা সওয়াব মনে করো তারা সেটা সওয়াব মনে করে না, তাহলে তারা পথভ্রষ্ট, ভুল। এখন দেখেন আল্লাহ তাআলা আমাদের সিলমোহর বেঁধে দিয়েছেন, আমরা যেটাকে সওয়াব মনে করি, যেটাকে আমরা ইসলাম মনে করি, আমাদের এখন খোঁজ নিতে হবে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবারা ওটা ইসলাম মনে করতেন কিনা। তো দেখেন পর্দার ক্ষেত্রে মা বোনদের আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে, ইউদনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন্না, যে যখন একটা মহিলা পর পুরুষের সামনে যাবে, অর্থাৎ চোদ্দ জন পুরুষ বাদে অন্য পুরুষদের পর পুরুষ বলা হয়, এমন সময় তার মুখের উপরে একটা অতিরিক্ত কাপড় ঝুলিয়ে দিবে, তার চেহারার উপর অতিরিক্ত কাপড় ঝুলিয়ে দিবে। তাফসির ইবনে কাসিরে লেখা আছে, সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির, যে এই ক্ষেত্রে ঝুলে দেওয়া মানে কি, এমন একটা কাপড় পরবে যে কাপড় চোখের সামনে থাকবে, সে দেখতে পারবে সামনে কি আছে, কিন্তু কোনো পুরুষ তার চোখ দেখতে পারবে না। যাদের বয়স সাত বছর হয়ে গেছে তাদেরকে ট্রেনিং করানো ফরজ। এখন দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের বলেছেন এই বিধান মানতে হবে, অবশ্যই কষ্টের। এই রমজান মাসে রোজা রাখা অনেক কষ্টের, অনেক আছে অনেক কষ্ট করে রোজা রাখে, অনেকে রাখে না, কষ্ট হয় বলি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আপনি যদি রোজা রাখেন না গুনাহ হবে, কিন্তু বলেন না কি তাকে রোজা রাখতে হবে কি জন্য, আমার টাকা পয়সা কি অভাব আছে নাকি, রোজা কেন রাখবো?
রোজাকে নিয়ে টিটকারি করা হয় কেউ, নামাজ অনেকেই বলে ভাই নামাজ পড়ে লাভ কি? আরে হাঁসে যদি মাথা নিচ করে ঘাস পায়, রাজা হাঁস, পাতি হাঁস, মুরগি যদি মাথা নিচ করে খাবার পায়, তো যারা নামাজ পড়ে মাথা নিচ করে কি পায়? তো সে নামাজ তো পড়ে না, নামাজে টিটকারি করে। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানগুলো দিয়েছেন এগুলো বিশ্বাস করাকে বলা হয় মুমিন। আর আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন ওই বিধান অনুযায়ী চলাকে বলা হয় মুসলিম। আর মুসলিম শব্দের অর্থ হলো যারা ইসলামের আইনের কাছে আত্মসমর্পণ করে তাদেরকে মুসলিম বলে। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে আমাদের মা ও বোন, সম্মানিত মা ও বোনেরা, যাদের সাত বছর পার হয়ে গেছে, যদি আপনার এই চেহারা চোদ্দ জন পুরুষ বাদে অন্য কেউ পুরুষ যদি দেখে, ভালো নিয়ে তো দেখলো, কোনো খারাপ নিয়ে না, তাও কবিরা গুনাহ। একটা অসংখ্য হাদিস আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে হজ করতে গিয়েছেন, অথবা নবীজির অন্য কোনো স্ত্রী হজে গিয়েছেন নবীর সাথে। নবীজি একবার উমরা করেছেন আর একবার হজ করেছেন। নবীজি অষ্টম হিজরিতে করেছেন উমরা, আর দশম হিজরিতে নবীজি করেছেন হজ করেছেন, যেটাকে আমরা বিদায় হজ বলি। বিদায় হজে আম্মা জান রাসূল সাল্লামের এগারো জন স্ত্রী ছিল, দুইজন দাসী ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জাইনাব বিনতে জাহাশ অথবা অন্য কোনো নবীজির স্ত্রী আছেন। ওই দূরের থেকে যখন দেখতো পুরুষরা আসে তখন তারা মুখের উপরে একটা কাপড় ফেলে দিতেন চেহারার উপরে। আবার যখন পুরুষরা চলে যেত তখন চেহারাটা ফাঁকা করতেন। অনেকে বলে যে হজের সময় তো মুখ ঢাকা লাগে না, তাহলে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিরা, যাদেরকে উম্মাহাতুল মুমিনিন বলা হয়, মুসলমানদের মা বলা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করছেন, তারা মুখ ঢেকেছেন। পর পুরুষ সামনে আসলে মুখ ঢাকতেন, আর সামনে মহিলা থাকলে মুখ খুলে দিতেন। হজের সময় যে সকল মা বোনেরা হজ করতে যে মুখ খোলে, এ কবিরা গুনাহ, যেন কাবা ঘরে যেও গুনাহ করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতই দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি জ্ঞান অর্জন করো। আগে কিন্তু বলেন না নামাজ পড়তে। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে কোরআন আয়াত নাযিল করেছেন, সূরা আলাকের পাঁচ নম্বর আয়াত, পাঁচটি আয়াত। এই পাঁচটি আয়াতের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনারা কি কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আগে আমল করো না, আগে জ্ঞান অর্জন করো। আমলটা কিভাবে করবে, নবীর স্ত্রীরা কিভাবে আমল করত? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেন, ও নবী, আপনার স্ত্রীদেরকে বলুন এবং মুমিন নারীদেরকে বলুন, মুসলিম রমণীদেরকে বলুন, মুসলিম মেয়েদেরকে বলুন, আপনার স্ত্রীকে বলুন আর আপনার মেয়েদেরকে বলুন। এখানে আল্লাহ তাআলা কিন্তু তিনটা কথা বলেছেন।
একটা হলো, নবী আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার মেয়েদেরকে বলুন, এবং আপনি মুসলিম রমণীদেরকে বলুন, মুসলিম মেয়েদেরকে বলুন, তারা যখন কোনো প্রয়োজনে পর পুরুষের কাছে যাবে তারা যেন মুখের উপরে একটা অতিরিক্ত কাপড় ফেলে দেয়। এই আফগানিস্তানের মেয়েদের দেখবেন ওরা কিন্তু মুখের উপরে কাপড় দেয়, এমন একটা মুখোশ তারা হিজাব পরে, যে হিজাবটা হয় ছোট ছোট ছিদ্র, যাতে করে বাতাসটাও ঢোকে, আবার কোনো পরপুরুষ যেন তার মুখের চেহারা দেখতে না পারে। এটা ফরজ আইন, ফরজ আইন বিধান। এখন যদি আমার কোনো মা বোন, সম্মানিত মা বোনেরা রোজা রাখার অবস্থায় মুখ খুলে থাকে, দেবরকে মুখ দেখায়, ভাসুরকে মুখ দেখায়, দুলাভাইকে মুখ দেখায়, খালুকে মুখ দেখায়, চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই ইত্যাদি যতগুলো ভাই আছে, আপন ভাই ছাড়া একজন মা বোন, সম্মানিতা মা ও বোনেরা, শুধু আপনারা আপনাদের শ্বশুর বাড়ি মাত্র তিনজন পুরুষকে আপনাদের চেহারা দেখাতে পারবেন। একটা হলো আপনার স্বামী, আপনার শ্বশুর, চারজন, আপনার স্বামী, আপনার শ্বশুর, তার চাচা শ্বশুর না, আপন শ্বশুর, খালু শ্বশুর না, মামা শ্বশুর না, আপন শ্বশুর, নিজের স্বামী, নিজের শ্বশুর, নিজের আপন দাদা শ্বশুর, নিজের আপন নানা শ্বশুর, এই চারজন বাদে শ্বশুর বাড়ির সকল পুরুষের সাথে আপনার পর্দা করা ফরজ। আপনার এই চেহারা, আপনার পায়ের নখ পর্যন্ত, আপনার হাতের আঙ্গুল পর্যন্ত, আপনাদের মুখের চেহারার কিচ্ছু দেখতে পারবে না। আপনি বলবেন যে আমার খালু তো হয় আব্বার বয়সে, আব্বা তো আর না। বলবেন ওটা আমার দেবর হয়, দেওর হয়, আমার ভাইয়ের মতন, ভাই তো আর না। কারণ আল্লাহ তাআলা ছাড় দেয়নি, এমন অপশন আল্লাহ তাআলা কোরআনে দেননি, আল্লাহ তাআলা এমন অপশন কোরআনে দেয়নি। সুতরাং যেই মাটা, যেই বোন, এই যে শুরুতে আমরা হাদিস শুনেছি, রসুল বলেন যারা দিনের বেলা রোজা রাখবে রাত্রিবেলা তারাবি পড়বে, তিন নম্বর শর্ত কোনো গুনাহ করবে না। ওই মা বোনদেরকে আল্লাহ তাআলা বলেছেন সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শর্ত কি? দিনের বেলা রোজা রাখবে কষ্ট করে, রাতের বেলা কষ্ট করে তারাবি পড়বে, আর তিন নম্বর শর্ত কোনো গুনাহ করবে না। ওই মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি সব জীবনে যত গুনাহ করেছি আগে সব গুনাহটাই মাফ করে দিব। এখন যদি কোনো মা বোন তার দেওরকে মুখ দেখায়, কোনো ভাসুরকে মুখ দেখায়, খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এমনকি আমরা যে হুজুর আছে আমাদের সামনে যদি আপনার মুখ খুলে আসেন, কোনো খারাপ নিয়ত আপনারও নাই আমাদেরও নাই, তাও কবিরা গুনাহ হবে। আপনি যে রোজা রেখেছেন কষ্ট করে সব বাতিল হয়ে যাবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে তেত্রিশ নম্বর সূরার চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন এই আয়াতগুলো আপনারা দেখবেন মা বোনেরা। এই জন্য আমাদের আগে আল্লাহ বলেছেন জ্ঞান অর্জন করতে হবে। এবং আমরা আমাদের বর্তমান জামানায় যারা ইসলাম মনে করে এটা ইসলাম, এটা গুনাহ হবে না, দেখতে হবে সাহাবারা গুনাহ মনে করতেন কিনা। সাহাবারা গুনাহ মনে করলে ওটা গুনাহ। বর্তমান বিশ্বের যত বড় আলেমই বলুক যে একজন সাবালক মেয়ের মুখ দেখতে পারবে, দেওর দেখতে পারবে, ভাসুর দেখতে পারবে, মামা শ্বশুর, খালা শ্বশুর, খালু শ্বশুর দেখতে পারবে, সম্পূর্ণ মিথ্যা কথা। আপনার শ্বশুর বাড়িতে শুধুমাত্র আপনার স্বামী, আপনার শ্বশুর, আপন শ্বশুর, আপনার আপন নানা শ্বশুর, আপন দাদা শ্বশুর, এই কজন মুখ দেখতে পারবে। ওই চাস্তো নানা, চাস্তো মানে দাদার ভাই দেখতে পারবে না ওরা আপনার চেহারা। এখন এই তো কষ্ট করে রোজা রাখছেন আপনারা, আমার সম্মানিত মা ও বোনেরা, তাহলে সতর্ক হওয়া। তবে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা কি দিয়েছেন? একটা বড় একটা সুযোগ দিয়েছেন, বাম্পার অফার দিয়েছেন আল্লাহ। সেটা হলো, যদি কোনো মানুষ গুনাহ করার পরে আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করে, আল্লাহ বলেন আমি তার জীবনে সব গুনাহ মাফ করে দেব। এই জন্য আমার সম্মানিত মা ও বোনেরা, পর্দার ব্যাপারে কাউকে ছাড় দিবেন না কখনোই। আবার অনেকে মা বোন বোরকা পরে কিন্তু কোমরে একটা ফিতা দেয়, ওই ফিতা টাইট করে বাঁধে, এটা কবিরা গুনাহ। কোনো মা বোন পর্দা বোরকা পরবে, সেখানে সে মাজায় কোনো ফিতা বাঁধতে পারবে না। দেখেন আল্লাহ রসুল কত সহজ করেছেন, আবার কত কঠিন ইসলামটা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার, এখন আপনি ইসলাম বিধান মানেন না বা আমরা মানি না, এজন্য গুনাহ হবে। কিন্তু ইসলাম বিধান যদি অস্বীকার করি, ইসলাম বিধান যদি টিটকারি করি, তাহলে ঈমান থাকবে না। ইসলামের আইনের বিপরীত চললে যদি অস্বীকার করার নিয়তে চলা হয় তাহলে ঈমান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কথাটা সূরা বাকারার আটত্রিশ ও উনচল্লিশ নম্বর আয়াতে বন্ধু বলেছেন। সূরা বাকারার আটত্রিশ ও উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আদম, ও হাওয়া এবং ইবলিস, তোমরা তিনজন এবং তোমাদের সন্তানাদি নিয়ে দুনিয়ায় নেমে যাও। জান্নাতে আর তোমাদের থাকা যাবে না। জান্নাতে যে কদিন তোমাদের থাকার সুযোগ ছিল তোমাদের সেই ডেট পার হয়ে গেছে, এখন তোমরা দুনিয়ায় চলে যাও।
ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার পক্ষ থেকে তোমাদের কাছে আমার নীতিমালা পৌঁছাবে। আমি রব্বুল আলামিন কোনটা পছন্দ করি আর কোনটা অপছন্দ করি এই নীতিমালা তোমাদের কাছে পৌঁছাবে। ফামান তাবিয়া হুদায়া, যে সকল মা বোনেরা, যে সকল ভাই বাবাজিরা, যে সকল নারী পুরুষ আল্লাহর ওই বিধান পালন করবে, অনুযায়ী চলবে, আল্লাহর বিধান অনুযায়ী চলবে, আল্লাহ যেটা অপছন্দ করেছেন সেটা তার ধারের কাছেও যাবে না, আল্লাহ যেটা ফরজ করেছেন, যেটা আল্লাহর পছন্দ সেটা কখনো ছাড়বে না, যত কষ্টই হোক। আল্লাহ তাআলা বলেন তাদের পুরস্কার আছে, বিরাট বড় পুরস্কার, এরা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না, যারা আল্লাহর আইন অনুযায়ী চলবে। আমার সম্মানিত মা ও বোনেরা, একটু খেয়াল করি, পর্দা আল্লাহর বিধান। এই পর্দার বিধান অনুযায়ী যদি আমরা চলি তাহলে আমাদের মা বোনদের জন্য জান্নাতে যাওয়া অনেক সহজ। যদি এই পর্দা আমরা যদি হেফাজত না করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই কিন্তু এই ঘটনা জানি, শবে মেরাজের ঘটনা। নবীজি মেরাজের গিয়েছেন, নবীজি মক্কা থেকে ফিলিস্তিন গিয়েছেন, ফিলিস্তিন থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপর আল্লাহর সাথে দিদার করেছেন। সেই সময় নবীজি বলেছেন, অধিকাংশ মেয়েদেরকে আমি জাহান্নামে দেখেছি, কারণ তারা পর্দার ব্যাপারে সচেতন না। নবীজি অন্য হাদিসে বলেন, দেখেন একটা পুরুষ যদি ভালো হয়, যদি একটা পুরুষ ভালো হয়, নবীজি বলে নাই সেই পুরুষ সব থেকে দামি পুরুষ। একটা ছেলে যদি ভালো হয়, নবীজি বলে নাই ওই ছেলে সব থেকে ভালো ছেলে। নবীজি আপনাদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, যেমন আপনাদের ব্যাপারে সতর্কবাণী দিয়েছেন, আপনাদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব অনেক সুসংবাদ দিয়েছেন। সন্তানে জান্নাত, সন্তানে জান্নাত বাবার পায়ের নিচে না মায়ের পায়ের নিচে বলেন তো? মায়ের পায়ের নিচে। হাদিসে কোথাও বলে নাই যে সন্তানের জান্নাত বাবার পায়ের নিচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মাদের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। আপনাদের অনেকের মা আছে, অনেকের বেঁচে আছে, অনেকে মারা গেছে। খবরদার কোনোদিন মার সাথে মুখে মুখে তর্ক করবেন না। এই নামাজ, এই রোজা সব বাতিল হয়ে যাবে।
মায়ের সাথে কখনো তর্ক করবেন না, আমরা তর্ক করবো না। আমরা কেউ ছোটরা, তোমরা যারা ছোটরা আছো, তোমরা মায়ের কাছে ঈদের বায়না করেছো, ঈদের বায়না দাও, আমার এই সুন্দর জামা কিনে দিতে হবে, সুন্দর সুন্দর কাপড় কিনে দিতে হবে, জুতা কিনে দিতে হবে। মা কিনে দিতে পারলো না, আব্বা কিনে দিতে পারছে না, কখনো মা বাবার সাথে তোমরা তর্ক করবে না। আমরা যারা আছি, যাদের সংসার হয়ে গেছে, মায়ের কাছে গিয়ে একটা দাবি করলেন, মা দিতে পারলো না, আব্বা দাবি করলেন, দাবি মা পারলো না দিতে। রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অনেক কঠিন কথা বলেছেন। সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ও সন্তানেরা, তোমরা মার সাথে এমন আচরণ করবে না, মায়ের সাথে বাবার সাথে এমন কথা বলবে না যেই কথা বলার পরে মা তার মনে বলে আহ উহ, এই শব্দটা বলে। মার সাথে বাবার সাথে কোনোদিন মা বাবার সামনেও না পিছনেও না এমন কথা বলা যাবে না, যার কারণে মা শব্দ মা উহ শব্দটা বলে। মাকে ধমক দেওয়া যাবে না। যদি আমরা মাকে ধমক দিই, এই যে রোজা রাখলাম কষ্ট করে, এ তারাবি পড়ছি কষ্ট করে, সংসারের জন্য, ছেলে মেয়ের জন্য, আসরের পরে যে ইফতারের ব্যবস্থা করি, রান্না বাড়া করি, অনেক কষ্ট হয়, এই সওয়াব সব নষ্ট হয়ে যাবে। তিন জায়গায় কথা বলা যায় না। কয় জায়গায়? মা বাবা এবং স্বামী। তারা যদি ভুল করে শুধু বুঝাইতে পারবো, তাদের সাথে তর্ক করা সম্পূর্ণ হারাম। তারা ভুল করছে, তাদের গুনাহ তাদের হবে। মা যদি ভুল করে, বাবা যদি ভুল করে, স্বামী যদি ভুল করে, তাদের গুনাহ তাদের হবে। দেখেন আমাদের আসিয়ার নাম শুনেছেন আমরা, বিবি আসিয়া, ইনি কে ছিলেন বলেন তো? ইনি কার স্ত্রী ছিলেন? ফেরাউনের স্ত্রী ছিলেন। আসিয়া আলী সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছে, যেটা আমরা গজলে শুনি, মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। এটা গজল আছে কিন্তু, এটা একটা কোরআনের আয়াতের আয়াতের অর্থ এটা। আপনারা হয়তো অনেকে জানেন, এই আসিয়া আলী সালাতু ওয়াস সালাম এই কখন বলেছিল? যখন তার স্বামী ফেরাউন অনেক জুলুম করেছে, কোনোদিন আসিয়া মুখ থেকে স্বামীর নামে বদদোয়া দেয় নাই।
কখনো আসিয়া স্বামীর জন্য, স্বামী অনেক অশান্তি করে। ফেরাউন আসিয়া আলী সালাতু, ফেরাউন ছিল কাফের এবং আসিয়া ছিল মুসলমান। স্ত্রী মুসলমান হওয়ার কারণে ফেরাউন অনেক জুলুম করেছে, অনেক কষ্ট দিয়েছে আসিয়া আলাইহিস সালামকে, কিন্তু কোনোদিন আসিয়া আলাইহিস সালাম মুখ দিয়ে স্বামীর সাথে কখনো চুপা করেন নাই, তর করেনি, কথা কাটাকাটি করেনি। উল্টা কি করেছে? ও আল্লাহ, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে দুনিয়া থেকে নিয়ে যান, আমি কষ্ট সহ্য করতে পারছি না। এত জুলুমটা কোন পর্যায়ে, তাকে গায়ের কাপড় চোপড় খুলে গরম বালির মধ্যে, দুপুর বেলা গরম বালির মধ্যে শুয়ায় দিয়েছে এবং বুকের উপরে পাখা বড় পাথর চাপা দিয়েছে। তখন তিনি আল্লাহকে দোয়া করে, আল্লাহ আমাকে এর থেকে বাঁচান। এই বুকের উপর পাথর চাপা দেওয়ার আগে আল্লাহ তাআলা আসিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করে তাকে মৃত্যু দিয়েছেন। দেখেন কত বড় জালেম স্বামী, আল্লাহ বিরোধী একজন ব্যক্তি, তার বিরুদ্ধে আসিয়া আলাইহিস সালাম বদদোয়া করেনি। এই বদদোয়া না করার কারণে আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তাহলে আমাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলেন যে মা বোনদের ব্যাপারে সহজ, একেবারে আমল সহজ। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা। আর দুনিয়া, কথা না বলি মা বোনেরা, সম্মানিত মা বোনেরা কথা না বললে ভালো হয়।
শেষ করে দেবো আর কি, ওখানে কথা না বললে
যে সম্মানিত মা বোনেরা একটু খেয়াল দিয়ে শুনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাআতুন সালিহা। দুনিয়া সবই কল্যাণকর, তবে সবচেয়ে কল্যাণকর হলো একজন নেককার মহিলা, একজন নেককার স্ত্রী, একজন নেককার মা, একজন নেককার বোন, একজন নেককার শাশুড়ি, নেককার খালা। অর্থাৎ মেয়েদেরকে আল্লাহ রসুল অনেক সম্মান দিয়েছেন, কিন্তু রসুল কিন্তু কোনো পুরুষের ক্ষেত্রে এই কথা বলেননি। সম্মানিত মা ও বোনেরা,
তাহলে শান্তি হবে।
আমরা খুবই খেয়াল রাখি এই ক্ষেত্রে। এই যে রোজা রাখছেন, ঈদের মার্কেট স্বামী করতে পারলো না বা করে দিল না, ইচ্ছা করে বা অনিচ্ছা করে, স্বামী কষ্ট হয় এমন কোনো কথা বলবেন না। এটা আল্লাহ তাআলা আপনার কাছে ওয়াদা নিয়েছেন, এটা আল্লাহ তাআলা আপনাদের ব্যাপারে শর্ত করেছেন। আর একটা হলো মা বাবা।